বাংলার বীর ওসমান হাদি জীবন করেছে জয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।
বাংলার বীর ওসমান হাদি জীবন করেছে জয়,
এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।
আজাদির মাঠে প্রলয়ের ঝড় অগ্নি বিনার সুর, হাদির বাঁশুরি করে গেছে শুধু ভীরুর দীনতা দূর, ভীরুর দীনতা দূর।
আজাদির মাঠে প্রলয়ের ঝড় অগ্নি বিনার সুর, হাদির বাঁশরি করে গেছে শুধু ভীরুর দীনতা দূর, ভীরুর দীনতা দূর।
হাদি যেন এক কাজী নজরুল, জালিমের চোখে আগুনের ফুল। হাদি যেন এক কাজী নজরুল, জালিমের চোখে আগুনের ফুল।
মানে না কো পরাজয়, মানে না কো পরাজয়। এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।
বাংলার বীর ওসমান হাদি জীবন করেছে জয়,
এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।
উন্নত মম শির, হাদি ছিঁড়ে গেছে শত বছরের গোলামির জিঞ্জির। উন্নত মম শির, হাদি ছিঁড়ে গেছে শত বছরের গোলামির জিঞ্জির।
এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।
ইনসাফ ছাড়া নেই কোনো হাক, কণ্ঠে ভোরের গান। হাদির স্বপ্ন করে গেছে শুধু দীপ্ত নওজোয়ান, দীপ্ত নওজোয়ান। ইনসাফ ছাড়া নেই কোনো হাক, কণ্ঠে ভোরের গান। হাদির স্বপ্ন করে গেছে শুধু দীপ্ত নওজোয়ান, দীপ্ত নওজোয়ান। হাদি যেন এক ফাগুনের কুল, মরা গাঙে ফোটা শিউলি বকুল। হাদি যেন এক ফাগুনের কুল, মরা গাঙে ফোটা শিউলি বকুল। সুরভি জগৎময়, সুরভি জগৎময়।
এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়, এমন বীরের জন্ম জমিনে হাজার বছরে হয়।